ডক্টর ইউনূসের সাথে দুটা দল, এনসিপি এবং হচ্ছে চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুটা দলই শুধুমাত্র ওনার পক্ষে আছে। আপনারা জানেন জামাত ইসলাম কিন্তু অনেক দিন অনেক দিন পর্যন্ত বলে আসছিল যে তারা সংস্কার চায়, নির্বাচন চায় না। কিন্তু দেখা যাচ্ছে যখন উনি লন্ডনে গেলেন হচ্ছে তখন কিন্তু তার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যায়। তিনি হচ্ছে ডিসেম্বরের ভিতরেই তিনি হচ্ছে নির্বাচনটা চাচ্ছে। তো আমি বলতে চাচ্ছি যে এই জামাত ইসলামী সহ মামুনুল হক সাহেব বা ইসলামপন্থী যতগুলা দল রয়েছে তারাও কিন্তু হচ্ছে যে নির্বাচনটা চাচ্ছে। তার মানে হচ্ছে ড.ইউনুস যে সংস্কার করতে চাচ্ছেন সেটা কিন্তু তারা চাচ্ছে না। তো আমি বলতে চাচ্ছি আসলে এই ক্রিটিক্যাল সময়ে ডক্টর ইউনূসের সাথে জাস্ট দুটা দলই আছে, চরমোনাই পীর সাহেবের দল এবং হচ্ছে এনসিপি। প্রকৃত অর্থে ড.ইউনুস কিন্তু সংস্কারের কাজ করছেন, কিন্তু তার এই সংস্কারের কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি এবং জামাত ইসলাম এবং হচ্ছে ইসলামপন্থী দলগুলা, খেলাফত মজলিস এবং অন্যান্য দলগুলা। আসলে বাংলাদেশের জন্য একটা মানে বিশেষ একটা ব্যাপার ছিল যে ডক্টর ইউনূসের মতো একজন নেতাকে হচ্ছে ক্ষমতায় ক্ষমতায় পাওয়া, যে বাংলাদেশটাকে পুরা দমে সংস্কার করতে পারতেন, কিন্তু সেই সুযোগটুকু জাস্ট এই দুটা দলই চায়। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হয়। আশা করি আশা করি অন্যরাও ডক্টর ইউনূসকে চরমোনাই পীর সাহেব এবং হচ্ছে এনসিপির মতো সুযোগ দিবে।